এই মুহূর্তে বিভিন্ন সামাজিক সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকা খুললে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বর কে নিয়ে কেন্দ্র করে নানা ভিডিও এবং সংবাদপত্র বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। দর্শক, সম্প্রতি আওয়ামী লীগের সভা সভানেত্রী শেখ হাসিনার একটি বক্তৃতা মানে বক্তব্য প্রচারের প্রচারকে কেন্দ্র করে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে ঘটনাগুলি ঘটে গেছে এবং ঘটনাটি চলমান আছে, সেটা হচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা মিলে ভাঙচুর, বিভিন্ন জায়গায় আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিয়ে সেখানে অবস্থান করছে এবং তারা বলছে যে এগুলো একদম শেখ মুজিব শেখ মুজিবের কোনো চিহ্ন এদেশে রাখা হবে না, বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো জায়গা হবে না, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার তাকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। এবং মানে সোজা কথা, এখন বাংলাদেশে শেখ হাসিনার কোনো নেতৃত্ব ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মী বা নেতৃবৃন্দ আছে এবং তাদের সাথে অনেক জনতা, তারা এক কথায় প্রকাশ করতেছে যে এই দেশে শেখ হাসিনার কোনো চিহ্ন রাখা হবে না এবং তাকে এ দেশে আর কোনো ফেস করতে দেওয়া হবে না। তো দর্শক, এই মুহূর্তে এই বিষয়টি ইতিমধ্যে আরেকটা বিষয় আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেলাম যে শেখ পরিবারের বিভিন্ন জায়গায় তাদের যে বাসভবনগুলো আছে সেগুলো ছাত্র জনতার তোপের মুখে পড়ে গেছে অলরেডি। সেখানে বিভিন্ন জায়গায় ভাঙচুর শুরু হয়ে শুরু হয়ে গেছে। তো আসলে এই আমাদের দেশে এখন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে যে কি একটা বিরাজ বিরাজমান ঘটনাগুলি ঘটে যাচ্ছে, আসলে সেগুলো ভবিষ্যতে আরও কি হয় বা কি হবে সেটা বোঝা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। তো দর্শক, প্রথম আলোর একটি প্রতিবেদনে উঠে আসছে, হাসিনার বক্তৃতা নিয়ে ক্ষোভ ভেঙে দেওয়া হচ্ছে বত্রিশ নম্বরের বাড়ি। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তৃতা প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেছেন।
এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। রাত এগারোটার দিকে একটি ক্রেন ও একটি এক্সকাভেটর এনে বাড়ি ভাঙা শুরু হয়। রাত সাড়ে বারোটা নাগাদ বাড়িটির একটি পাশ ভাঙা শেষ হয়। সেখানে বিপুল সংখ্যক বিক্ষোভকারী স্বৈরাচার, ফ্যাসিবাদ, মুজিববাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন। বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা ছাড়াও বুধবার রাতে ধানমন্ডি পাঁচে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও ভাঙচুর করা হয় আর কি, এবং অগ্নি আগুন জ্বালিয়ে দেওয়া হয়। তো আসলে দর্শক, এই এই মুহূর্তে আগামী দিনে আরও কি কি ঘটবে সেটি আসলে দেখার বিষয়।